আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও র্যাবিস আক্রান্ত ছাগল নিয়ে, অর্থাৎ কুকুরে কামড়ানো ছাগল নিয়ে। আপনার ছাগল ভেড়া যদি কুকুরে কামড়ায় তাহলে প্রথমেই আপনি যে কাজটি করবেন, প্রথমে আপনার হুইল পাউডার বা সাবান দিয়ে কম পক্ষে 8 থেকে 10 বার ভালো করে ধুয়ে নেবেন। এরপর আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটিকে কিন্তু কুকুরে কামড়াইছে। গত সপ্তাহে কামড়াইছে। কামড়ানোর পর আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে আসেন। নিয়ে আসার পর আমাদের শ্রদ্ধেয় স্যার চিকিৎসা প্রদান করেন। তো ছাগল ভেড়ার ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা যে ভ্যাকসিনটা দেবেন, এই র্যাবিস ভ্যাকসিন প্রথম দিন 1 ml করে 2 জায়গায় গভীর মাংস দিতে হবে এবং সাথে যদি বেশি ক্ষত থাকে তাহলে সেখানে আপনি পেইন কিলার ব্যবহার করতে পারেন, এর সাথে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে পারেন এবং অ্যান্টিবায়োটিক, বিশেষ করে পেনিসিলিন গ্রুপের ওষুধ আপনি সে ঘা শুকানোর জন্য ইউজ করতে পারেন। এবং পরবর্তী সপ্তাহে অর্থাৎ সপ্তম দিনে আপনি আবার 1 ml rabies injection ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে মাংস দিয়ে দেবেন এবং 14তম দিনে আপনি আর 1 ml injection গভীর মাংসে এক জায়গায় 1 ml দিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমার ভিডিওতে নতুন হলে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।